হেমন্তদা, মোহনবাগান হ্যাঁ তাদের জোর কদমে দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। তুমি মোহনবাগানের মানে এটা নিয়ে সবার কাছেই মোহনবাগানের প্রাক্তন ফুটবলার আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। হেমন্তদা, এবার মোহনবাগান যেরকম দল গঠন করছে, স্টুয়ার্টকে ছাড়া বাদবাকি সব বিদেশি যারা রয়েছে সবাইকেই রেখে দিয়েছে। বিশেষ করে এই মরশুমে দুজন বিদেশি ডিফেন্ডার যারা ভরসা দিয়েছে, টম এবং রদ্রিগেজ, তারাও থাকছে। স্টুয়ার্ট হয়তো না থাকার সম্ভাবনা বেশি মোহনবাগান। এই যে মলিনা যে ব্রিগেডটা গড়েছে, বিশেষ করে শুভাশিস আর আশিস রায়ের যদি কথা বলি, দুটো ব্যাকের, সেখানে একটা কি প্রপার যোগ্য উত্তরসূরিরও কি প্রয়োজন আছে? কি বলবে, তোমার মতামত কি বিষয়টা নিয়ে?
না, দেখো মোহনবাগান তুমি যদি দেখো যে গত 3-4 বছর ধরে একটা মানে ব্যালেন্স টিম তৈরি করে, যেটা কী হয় তোমার একটা কোচকে হাতে দেওয়া যখন হয় তাহলে সে শুধুমাত্র ওই ফার্স্ট মানে প্রথম 11 জন কি 18 জনকে নিয়ে কাজ করছে, বাট তার সাথে সাথে যারা সাবস্টিটিউট রয়েছে তারাও কিন্তু সেই স্ট্যান্ডার্ডেরই।
একদম।
তো এই যে দল গঠনের যে ভূমিকা, এটা নিয়ে মোহনবাগানের কাছে কোনো মানে কেউ কোনো কথা বলতে পারবে না, যারাই করুক। তো তারা যে টিমটা করে খুব প্ল্যান্ড মাফিক টিম করে এবং ব্যালেন্স টিম তৈরি করে দেয়।
হুম।
আর একটা টিম যখন একটা বছর একটা সাফল্য দিয়েছে, তো সেই টিমটাকে সবাইকে ছেড়ে দেওয়াটা করে যদি আবার নতুন করে টিম করে তাহলে সেটা হচ্ছে বোকামি।
একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে যে কোচ মলিনা যে টিমটাকে ধরে রেখেছে, তো এটা একটা খুব বুদ্ধিমানের কাজ, কারণ সে অলরেডি চিনে গেছে সব প্লেয়ারদের কাছে, যে তাদের নাড়ি নক্ষত্র সব কিছু সে জানে।
একদম।
তো সেই জায়গায় সে ন্যাচারালি চিন্তা করবে কি যে আমার কাছে ওই সেট আপটা থাক, এবার ও আরও কিছু যদি তাকে দিতে পারে তাহলে সেটা মোহনবাগানের পক্ষে আরও বেটার হয়ে যাবে।
একদম।
আর আমার কাছে যেটুকু খবর আছে যে স্টুয়ার্টের একটা চোট ফোট এরকম কোনো কিছু একটা রয়েছে, এবং তো সেই জায়গায় দাঁড়িয়ে একজন প্লেয়ারকে ছেড়ে দেওয়াটা, no doubt Stewart is a good player, but কোনো ইঞ্জুরি থাকলে কিংবা তার যদি এজ একটা ফ্যাক্টর হয়ে থাকে, তাহলে তার জায়গায় যদি সেম ক্যাটাগরির আরেকটা প্লেয়ার নিতে পারে তাহলে আমার মতে যে সেটা একটা মানে বেস্ট টিম হয়ে দাঁড়াবে।
আর এই যে একটা ব্যাপার, হ্যাঁ। হুম। এবং তো ইন্ডিয়ান ব্রিগেড নিয়ে তোমার কি মতামত? কোনো পরিবর্তনের প্রয়োজন আছে নাকি Mohun Bagan Indian brigade is the best?
না, মোহনবাগানে এখন বললাম না, ইন্ডিয়ান যা প্লেয়ারগুলো যারা রয়েছে তারা যথেষ্ট তাদের পোটেন্সিয়াল রয়েছে।
একদম।
হ্যাঁ, তো আমি আননেসেসারি কেন তাদেরকে চেঞ্জ করবো করে আবার নতুনভাবে, কারণ দেখো মোহনবাগান খেলা আর অন্য একটা ক্লাব খেলা একটা প্রচুর মানে ডিফারেন্স আছে।
একদম ডিফারেন্ট। একদমই।
কেননা এখান মোহনবাগান খেলা মানে তাদের যে প্রেসার, তাদের যে সাপোর্টারদের যে চাহিদা, সেটা সবাই ফুলফিল করতে পারে না।
একদমই।
তো অনেক বড় বড় প্লেয়াররা আসে, তারা এসে ওই প্রেসারে তারা কিন্তু আবার হারিয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের এখানকার ছেলেরা যারা অলরেডি এক বছর খেলে নিয়েছে এবং তারা সেই প্রেসারটা নিয়েছে, তাহলে আমি আননেসেসারি তাদেরকে সরিয়ে অন্য প্লেয়ার কেন আনতে যাবো?
একদমই। হেমন্তদা, অসংখ্য ধন্যবাদ।